আমাদের প্রসঙ্গ হল নববর্ষ। খুব স্বাভাবিক, তার কারণ পয়লা বৈশাখ আসছে। এখন এটাকে পাণ্ডিত্য দিয়ে ভীষণ জটিল করে তোলা যায়। বৈশাখ থেকে কেন নববর্ষ শুরু হচ্ছে, বছরই বা কি, এই যেন একটা মালা, তাতে বারোটা গাঁট, আমরা বসে বসে জপ করছি, এক দুই তিন, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, এই করতে করতে চৈত্র, আবার রিটার্ন, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, আবার রিটার্ন। এ একটা অদ্ভুত ব্যাপারে, এমন একটা চাকা যেটা সামনে এগোচ্ছে না পেছন দিকে ঘুরছে বলা মুশকিল। সব তো আমাদের মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে, যেন একটা স্রোতে দাঁড়িয়ে আছি, নদীর স্রোতে, এবং সেই স্রোত হু হু করে আমার মধ্যে দিয়ে আমাকে অতিক্রম করে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? সমুদ্রে যাচ্ছে। সময় কোথায় যাচ্ছে? অনন্তে চলে যাচ্ছে। এবং যে সময়টা আসছে সেটা সেই পুরনো সময় কিন্তু নয়, নতুন। অতএব বৈশাখ, বৈশাখ সবসময় নতুন। গতবারের বৈশাখ আর এবারের বৈশাখ, দুটো বৈশাখের মধ্যে অনেক পার্থক্য থাকতে পারে, নাম এক হতে পারে। এ তো আর মানুষ নয় যে মানিকবাবু এলেন, তারপরেই শ্যামবাবু এলেন, তারপরেই কল্যাণবাবু এলেন, তা তো নয়। বৈশাখ, এখন বৈশাখ মানেই কি বৈশাখ, আগের বৈশাখ, তার আগের বৈশাখ, তার আগের বৈশাখ, সে একই রকম হবে? তা তো হবে না। বৈশাখ একটা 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 সিল, একটা ছাপ, কিন্তু ব্যাপারটা হচ্ছে সময়ের খণ্ড। বৈশাখ সম্পর্কে আলোচনা করতে বসলে নববর্ষ, বৈশাখ আমাদের, বৈশাখ থেকে আমাদের বাংলা নববর্ষের সূচনা, এখন কোনো পণ্ডিতের কাছে গেলে তিনি এমন ব্যাপারটাকে জটিল করে দেবেন, তখন মনে হবে থাক বাবা, আর আমি বৈশাখ বুঝতে চাই না। তিনি চলে যাবেন সৌর ক্যালেন্ডার, চন্দ্রমাস, তারপরে পৃথিবীর কোথায় কোথায় এই নববর্ষ পালিত হয়, আমাদের দেশে যেভাবে যেদিন নববর্ষ যেভাবে আমরা পালন করছি, এই ভারতবর্ষের বিভিন্ন প্রদেশেই কিন্তু নববর্ষ বিভিন্নভাবে পালিত হয়। দক্ষিণ ভারতে একরকম, পশ্চিম ভারতে একরকম, পূর্ব ভারতে একরকম, উত্তর ভারতে একরকম। তারা এক একটা দিন নির্বাচন করে নিয়েছেন। কিন্তু আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হচ্ছে, আসল ব্যাপারটা বুঝতে গেলে ভারী মজার একটা জায়গায় যেতে হবে। সেটা হচ্ছে আমাদের চৈত্র সংক্রান্তিতে যে গাজন হয়, সেই গাজনে একটা বিরাট শাল গুঁড়ি, যেটাকে অনেক আগে থেকেই জলে ফেলে রাখা হয়েছে, ভিজছে, সেটিকে তুলে আনা হবে বিরাট, এবং সেটিকে পুজো করা হবে। তারপরে কি হবে? সেটিকে মাটিতে পোঁতা হবে এবং এটিকেই একটু সাজানো গোজানো হবে, বলা হবে এটি হচ্ছে চড়ক গাছ। তার মাথায় একটা ব্যবস্থা থাকবে, একটা চাকা থাকবে, সেখানে একজন ঝুলে থাকবে, সে অনবরত ওটাতে ঘুরতে থাকবে। এর অর্থটা কি? অর্থটা হচ্ছে ভূমি উর্বরতা, মানুষ, মানুষের উর্বরতা, প্রাণী, প্রাণী জগতের উর্বরতা, অর্থাৎ ফার্টিলাইজেশন। ওই শাল গাছটিকে যে মাটিতে পোঁতা হচ্ছে, ভূমি হচ্ছে একটি অবস্থা। তিনি দেবেন, তিনিই মা, তিনিই জননী। আমরা কি করব? সেখানে বীজ ফেলব, ফেললে ফসল হবে, সেই ফসল আমরা পরিচর্যা করব। তারপরে কি হবে? বর্ষা আসবে, শরৎ আসবে, হেমন্ত আসবে, ফসল তুলব ঘরে। ফসল তো তুললে বাছা ঘরে, এরপর কি হবে? পাওনা গন্ডা তো মেটাতে হবে। কার পাওনা গন্ডা? আকবরের আমলে প্রচলিত হয়েছিল হাল খাতা। এই হাল খাতার অর্থ হচ্ছে রাজকোষে কে কি জমা দিচ্ছে সেটি লিখে রাখা হবে, কে কি খাজনা দিচ্ছে সেটি লিখে রাখতে হবে। খাজনা না দিলে বাজনা বাজবে না। অতএব সেই আমল থেকেই এই হালখাতার প্রচলন হয়েছে এবং সেটি আমাদের একালেও এসে একালে উত্তীর্ণ হয়েছে। হাল খাতা অর্থাৎ নতুন খাতা খোলো।
আগের বছরের হিসাব নিকাশ করে দেখো কতটা পাওনা আছে, সেইটা এবার হালখাতার ওপরে বসাও যে আগের বছরের পাওনা, এবং তারপরে এবছরে তুমি কি দিলে কি নিলে কি দিলে কি নিলে, এই হিসেব চলতে লাগলো। এটি হচ্ছে হালখাতা, এবং এটিকে আবার পুজো করতে হবে। যারা ব্যবসায়ী, যারা অর্থের কারবারি, তাদের কাছে আজকের দিনটির একটা অন্য তাৎপর্য আছে। হালখাতা যেন ভরে যায়, তারা এটিকে মন্দিরে নিয়ে যাবেন, সেখানে পুরোহিত অপেক্ষা করে বসে আছেন, তিনি এটিকে পুজো করে দেবেন। এই খাতার আবার একটি বৈশিষ্ট্য আছে, এটি হলো খেরোর খাতা। পাতাগুলো বেশ মোটা মোটা, একটু হলদেটে, এবং সেটাকে আবার বেশ সুন্দর করে ফোল্ড করে বাঁধা, এবং তাতে আবার সুতো লাগানো, সেই সুতো দিয়ে গাঁট দেওয়া হবে। আমি শ্রদ্ধেয় সত্যজিৎ রায়ের কাছে এরকম খেরোর খাতা দেখেছি, তিনি তাইতে ছবি আঁকতেন। পাতাগুলো বেশ মোটা মোটা এবং এতে তথ্য সঞ্চয় করে রাখার বেশ সুবিধা আছে, তাই হাল খাতা। এটির ওপরে একটি স্বস্তিকা চিহ্ন মারা হবে, সিঁদুর দেওয়া হবে, পুজো করা হবে। এর মন্ত্র কি আছে আমি জানি না, কিন্তু লেখা হবে Siddhidata Ganesh. এই নববর্ষের যিনি দেবতা তিনি হচ্ছেন গণেশ। ওং গাং গণপতয়ে নমঃ। এই গণপতি তিনি আমাদের নরের পতি, তিনি নায়ক, সিদ্ধিদাতা। এবং এই সিদ্ধিদাতা গণেশের পুজো সারা ভারতেই হয় এবং পশ্চিম ভারতে ভীষণ ঘটা করে হয়, কারণ সেখানে ব্যবসায়ীদের একটা জমজমাট অবস্থা। তাই Siddhidata Ganesh, আমরা বসে আছি মা কালীর কাছে, হাতে আমার খেরোর খাতা, কিন্তু আমি এটিকে উৎসর্গ করছি, মায়ের পায়ে ঠেকাচ্ছি ঠিকই, তারপরে এটিকে উৎসর্গ করছি Siddhidata গণেশের পায়ে। এইটি হলো আমাদের নববর্ষের যে ধর্মীয় দিক সেইটা। কিন্তু নববর্ষ, বর্ষ শেষের নতুন বর্ষের আগমনে মানুষের যে উদ্দীপনা, তার তো বিভিন্ন ধরনের স্ফুরণ আছে। অতীতের দিকে যদি চলে যাই তাহলে দেখা যাবে এর সঙ্গে নারী এবং পুরুষের যে উন্মত্ত আচরণ, পশ্চিমে নববর্ষে যেসব কাণ্ড হয়, আমাদের ভারতবর্ষে আমাদের সংযম, আমাদের ধর্মে সেগুলো কিন্তু আমরা স্বীকার করি না, আমরা সেটাকে নিয়ন্ত্রণ করেছি। এবং আমরা আমাদের সমস্ত উৎসব হচ্ছে ধর্মকেন্দ্রিক, এখানে কোনো উচ্ছৃঙ্খলতা নেই। অনেক দেশে, অনেক ভারতবর্ষের অনেক জায়গায় হোলির দিন নববর্ষ শুরু হয়, হোলিকা দাহন করা হলো, হওয়ার পরই নববর্ষ শুরু হয়ে গেল। এবং সেখানে নানা রকম উচ্ছৃঙ্খল আচরণকেও সেই দিনের মতো মেনে নেওয়া হতো। আমাদের এখানে এক সময় দোলে হোলিতে বিশ্রী বিশ্রী সব কাণ্ড হতো। এখন আমরা অনেকটা নিয়ন্ত্রিত হয়েছি। তার কারণ হচ্ছে আমরা বুঝতে শিখেছি যে একটা দিন হইচই করলাম এবং উচ্ছৃঙ্খল হয়ে উঠলাম, তারপরে যে ক্লান্তি, তারপরে যে অবসাদ, সেটার মোকাবিলা কে করবে? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একালের ভাবনায় যেটা আসে সেটা হচ্ছে আমার কাছে কি রসদ এলো এবং আমি কিভাবে আমার সারাটা বছর চালাবো, এই যে চিন্তা। নববর্ষ আমাদের কাছে আসে, আসেন, আসে, আমরা তার দিকে তাকাই। এবং Rabindranath আমাদের একটি সংস্কৃতি দিয়ে গেছেন, তিনি শিখিয়েছেন এই যে নববর্ষের আকাশে যে সূর্যটিকে দেখছো এবং এই যে একটু একটু করে উত্তাপ বাড়তে থাকবে, এই যে মৃদু মৃদু বাতাস বইবে, সারা গাছ নতুন পাতায় ভরে গেছে, সেখানে যে ধীর আন্দোলন হবে এবং পাখিরা যেন উন্মত্ত হয়ে উঠেছে। প্রকৃতির দিকে তাকাও, তুমি প্রাকৃতিক, প্রকৃতির সঙ্গে নিজেকে যুক্ত রাখো, তাহলে কি হবে? তোমার মনে অবসাদ আসবে না, তোমার মনে বিষণ্ণতা আসবে না। এই যে একটা সাইকোলজিক্যাল অ্যাপ্রোচ, এটি আমরা কিন্তু Rabindranath এর কাছে শিখেছি এবং পূর্বে আরও কবি ছিলেন, কালিদাসের কাছে শিখেছি, বাল্মীকির কাছে শিখেছি। এইটি আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতির মোড়কে নববর্ষকে যদি মোড়া হয় তাহলে দেখা যাবে এখানে আমরা একটি পুজোর আয়োজন করে ফেলেছি।
আম গাছের দিকে তাকিয়ে দেখলাম কচি কচি নতুন পাতা এসেছে। আচ্ছা, এটিকে একটি প্রতীক হিসেবে ব্যবহার করা যেতে পারে। আবার দেখছি মুকুল এসেছে, তার সঙ্গে মৌমাছিও এসে গেছে। অতএব এই যে আম পাতা দিয়ে একটি শিকল তৈরি করে আমি আমার বাড়ির সদরের দরজার মাথার উপরে এটিকে যদি আটকে রাখি, তাহলে এটি সারাদিন ধরে বাতাসে দুলতে দুলতে আমাকে মনে করিয়ে দেবে তুমি একটা নতুন বছরে পা রাখছো। আমি এই যে সময়ের সিঁড়ি বেয়ে ওপর দিকে উঠছি না আমি নিচের দিকে নামছি, এই জায়গায় যদি প্রশ্ন করা হয়, আমরা তো এইরকম কথা বলি, দিন চলে যাচ্ছে, মৃত্যু এগিয়ে আসছে। তা কেন? তুমি ওপর দিকে যাচ্ছ, এক ধাপ দু ধাপ তিন ধাপ চার ধাপ করে এগিয়ে যাচ্ছ। এক একটি বছর বারোটি গ্রন্থিতে গাঁথা, সেটিকে পরিত্যাগ করে আবার আরেকটিকে তুলে নিয়ে তুমি ঊর্ধ্ব দিকে ঊর্ধ্বগামী হচ্ছ। নিম্নগমনের কথা তুমি কেন ভাবছো? পার্শ্বগমনের কথাই বা তুমি ভাবছো কেন? কারণ তোমার গতি তো একটা দিকে, সেটা হচ্ছে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে। মৃত্যু কি? মৃত্যু মানে কি ডিস্ট্রাকশন? মৃত্যু মানে কি শেষ হয়ে যাওয়া? না, মৃত্যুর অর্থ হলো আমি আবার একটা নতুন জন্ম নিয়ে ফিরে আসব। এখানে যেখানে শেষ করেছি ফিরে এসে আবার সেখান থেকে শুরু করব। ঠিক যেমন বছর যেই চৈত্রে শেষ হলো, আর কোন সেখানে কি শূন্যতা আছে? না, আবার ব্যাক টু Boishakh. এই যে ঘুরছে চাকা, সময়ের চাকাটা তো ঘুরছেই, এই ঘুরছে, এবং এর মাঝখানে আমি যেন কেন্দ্রে বসে আছি। একটা চাকার যে পিভট, যেটা স্পোক, এগুলো যেন সমস্ত মাসগুলো যেন হচ্ছে তার স্পোক, আর যেখানে হাব, যেটাকে চাকার মূল কেন্দ্র, আমি সেইখানে বসে আছি। এই যে দৃষ্টিটা, এই যে দর্শন, এটা কিন্তু আমাদের সঙ্গে আছে। এটাকে অস্বীকার করলে ভারত সংস্কৃতিকে অস্বীকার করা হয়। ভারতবর্ষ সম্পর্কে স্বামীজি বলে গেছেন, এটা হচ্ছে ঋষিদের দেশ, ভারতবর্ষ হচ্ছে ধর্মের দেশ। ধর্ম বললেই অনেকে নাক কোঁচকাবেন, ধর্ম আবার কি? ধর্মই ঘণ্টা নাড়া আর মন্দিরে গিয়ে মাথা ঠোকা নয়। ধর্ম মানে নিজেকে ধরে রাখা। এমন কোনো বিশ্বাস আমি অর্জন করব যে বিশ্বাস দিয়ে আমি নিজেকে ধরে রাখব, আমার চাকাটা যেন ঠিক চলে। নববর্ষে সেই কারণে যদি আমরা শান্তিনিকেতনে যাই Rabindranath এর কেন্দ্রে, তাহলে দেখব এখানে বর্ষবরণ করা হচ্ছে গানে, নৃত্যে, সঙ্গীতে। আমরা যদি এখানকার বিখ্যাত কালীবাড়িগুলোতে যাই, তাহলে গেলে বড় মন খারাপ হয়, সব খাতা বগলে, এবং দেখা যায় যে অনেক খাতা নেই যাদের, তারাও সব শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এবং তারা হয়তো বছরে একবারই আসবেন এখানে, কিন্তু তারা প্রত্যেকে এই যে দৈহিক কষ্টটা স্বীকার করছেন, এটার একটি উদ্দেশ্য, মঙ্গল কাব্যে যেটি বলা হয়েছে, আমার ছেলে যেন থাকে দুধে ভাতে। হে প্রভু, হে দেবতা, এই যে বছর, এই বছরে, অতীত বছরে আমি যেসব সংকটের মুখোমুখি হয়েছি, সেই সব থেকে আমি যেন এ বছরে নিষ্কৃতি লাভ করি, এই বছরটি যেন আমার পক্ষে শুভ হয়। এইবার অনেক মজার ঘটনাও এই নববর্ষে আমি দেখেছি। সেটা হলো, আমার একজন পরিচিত ছিলেন, তিনি নববর্ষের আগে প্রত্যেকটা দোকানে একটু করে ধার করে আসতেন। এইবার ধার শোধ করার জন্য তার কাছে নিমন্ত্রণ পত্র আসতো, এগুলো তিনি সংগ্রহ করতেন, একটা দুটো তিনটে। এইবার নববর্ষের সন্ধ্যার সময় তিনি সেজে গুজে চললেন সেই দোকানে। সেই দোকান আম্রপা আম্রপল্ল আম্রপাতা আমের পাতায় সাজানো, ঘট বসানো আছে, ভেতরে বেশ চক চকচক করছে আলো টালো, বিশেষ করে গয়নার দোকান হলে তো আর কথাই নেই। এবার তিনি সেখানে যাবেন, কি জন্যে যাবেন? একটু শরবত পাবেন, একটা প্যাকেট পাবেন, আর কিছু টাকা, একটা খাতা খোলা হবে, খাতা খোলাই আছে, সেখানে একটু টাকা জমা দেবেন। দিয়ে তিনি এইবার বিভিন্ন দোকান ঘুরে ঘুরে অনেকগুলো প্যাকেট সংগ্রহ করে বাড়িতে ফিরে আসবেন, ভীষণ তৃপ্ত। নববর্ষে তার এইটাই ছিল, এইটাই ছিল যেন শিকার, হান্টিং।
তিনি বিভিন্ন দোকানে দোকানে শিকার করতে যেতেন। আর আরেকটি ব্যাপার ছিল আমাদের অলংকার প্রিয়তা এবং সোনার গয়না তৈরি করা এবং তার যে মূল্য সেকালে, একালে তো কথাই নেই, সেকালে যা দেখেছি তাতে দেখা যাবে যে গয়নার দোকান থেকে আমার গয়না তৈরি হয়েছে কিন্তু পুরো দাম দেওয়া হয়নি। সেই কারণেই অলংকারের দোকানের আহ্বান যেন অনেক বেশি আন্তরিক, এসো এসো তোমরা সব এসো, একটু শরবত খাও, একটু মিষ্টি খাও, আর ট্যাঙ্ক থেকে কিছু বার করে এই ক্যাশ বাক্সে ফেলো, আমি শব্দটা শুনি, ওরে খাতাটা খোল, খুলে এইটা বাদ দিয়ে দে, এবার বাকি পাওনাটা শুনে যান কর্তা, তাকে আবার শুনিয়ে দেওয়া হলো, সে দেখা যাবে পরে, এখন তো প্যাকেটটা নিয়ে আমি বাড়ি চলে আসি। কিন্তু এক এখানে একটাই ব্যাপার, সেটা হচ্ছে ইংরেজি নববর্ষে মানুষ যে হুল্লোড়ে মাতে, সেখানে কিন্তু এই দেওয়া নেওয়া এই টাকা পয়সার কোনো ব্যাপার নেই, সেটা পুরোটাই একটা ফেস্টিভ্যাল। আমরা কিন্তু শান্তিনিকেতনে এটা একটা ফেস্টিভ্যাল, কিন্তু আমাদের এই পল্লীতে পয়লা বৈশাখের দিন সকালে যা দেখব, হয়তো কেউ গঙ্গায় স্নান করবেন, কেউ একটু ভালো পরিচ্ছন্ন কাপড় পরবেন এবং তারপরে মা কালীর মন্দিরের সামনে গিয়ে হাত জোড় করে প্রার্থনা করবেন, মাকে হয়তো একটি জবা ফুলের মালা পরাবেন, একটু চরণামৃত খাবেন এবং পুজো যে দিয়েছেন সেই পুজোর প্রসাদের বাকি অংশ নিয়ে তিনি বাড়ি ফিরে আসবেন। ভয়ঙ্কর একটা মনের মধ্যে তৃপ্তি, কিন্তু মুখের দিকে তাকালে মনে হবে সেই মুখে কোনো তৃপ্তির চিহ্ন নেই, বরং এই জীবনের যন্ত্রে পড়ে একটা আতঙ্কের ছবি প্রায় সব মুখেই দেখতে পাওয়া যায়। এবং বর্তমানে আমরা যে সমাজ ব্যবস্থার মধ্যে আছি এবং যারা আমাদের ভালো করবার জন্যে ক্ষমতায় বসে আছেন, তাদের কাণ্ড কারখানা দেখলে হাত পা পেটের মধ্যে সিঁটিয়ে যায়। আর তখন আর নববর্ষ কি বর্ষ হবে, অকাল বর্ষ হবে কিনা জানি না। হঠাৎ আকাশ ভরা সূর্য তারা নয়, আকাশ ভরা আতঙ্ক, তার মাঝখান দিয়ে গুটি গুটি আমরা হেঁটে চলেছি সামনে কুঁজো হয়ে, এবং রোদ্দুর থেকে বাঁচবার জন্যে হয়তো একটি নকশা ছাতা মাথায় দিয়েছি বটে, কিন্তু একটা অদৃশ্য ছাতা সবসময় মাথার উপর খুলে রেখেছি, সেটি হচ্ছে একটা আতঙ্ক, আজ গেলে কাল কি হবে, কোথা থেকে আসবে আমার জীবিকা, তারপরে প্রতিদিন একটা আতঙ্ক বাড়ছে বাড়ছে, কি বাড়ছে? নদীর জল বাড়ছে না, ট্যাক্স বাড়ছে। একটা গ্যাসের সিলিন্ডার কাল যা ছিল আজকে এক লাফে পঞ্চাশ টাকা বেড়ে গেল। এইবার আমার ছেলে, আমার মেয়ে, তাদের লেখাপড়ার খরচ, এইবার যানবাহনে প্রতিদিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, একটা দিকে বেড়েই চলেছে আর একটা দিকে আমরা পেশাই হয়ে চলেছি। এই রকম একটা অবস্থায় হে Boishakh, হে নববর্ষ, হে Siddhidata Ganesh, যদি ঈশ্বর বলে কেউ কোথাও থেকে থাকেন এবং আমরা যদি কোনো শুভ শক্তির মধ্যে বসে আছি মনে করি, বা সেটা যদি সত্যিই হয়, তাহলে রক্ষা করো প্রভু, রক্ষা করো। সামনে পড়ে আছে বারোটি মাস, এরপরে কত রকমের আতঙ্ক আছে, ভাইরাস আছে, ব্যাকটেরিয়া আছে, শরীর খারাপ হলে ডাক্তারের জন্য খরচ আছে। এরপরে আমার ছেলেটিকে কোন স্কুলে ভর্তি করব, আমার মেয়েটিকে আমি কেমন করে পার করব। এবার সবচেয়ে বড় কথা, একবার ক্যালেন্ডারটা দেখি, চাকরি করছি, অবসরের দিন ঘনিয়ে আসছে, তারপর কি হবে হে নববর্ষ, Siddhidata Ganesh. অতএব আসুন আমরা এই প্রার্থনা করি, আমরা এসে পড়েছি এই পৃথিবীতে, তোমারই কাছে, তোমারই কোলে, এই ভূমি, এই আকাশ, এই বৃক্ষসমূহ, এই ফসলের ক্ষেত, এই কৃষকের ঘাম ঝরানো পরিশ্রম, এই সব কিছুর মধ্যে আমি বসে আছি, কিন্তু কোথায় যেন একটা নিষ্পেষণের অদৃশ্য যন্ত্র খালি আমাদের থেকে সর্ষের তেল থেকে সর্ষের তেল বের করার মতো মানুষের থেকে মনুষ্যত্ব বের করে নেবার একটা ভয়ঙ্কর প্রচেষ্টা চলেছে। আমরা বরং সবাই মিলে এই গানের প্রথম লাইনটি গাই। নব আনন্দে জাগো আজি সত্য সুন্দর, নব আনন্দে জাগো আজি সত্য সুন্দর। নমস্কার।